এই মোটরটি কীরকম শক্তিশালী তা দেখাবো। এটি রেলসন A one quality product sewing machine. এই মোটরটি এখন খুলে দেখাবো এবং চালিয়ে দেখাবো যে এটি কীরকম শক্তিশালী। এ হচ্ছে আপনার সেলাই মেশিন মোটর। দেখুন, রেলসন high speed sewing machine motor. এটি আট হাজার পাঁচশো আরপিএম, মেড ইন ইন্ডিয়া। এটি দুশো বিশ ভোল্ট, দুশো তিরিশ ভোল্ট। এই মোটরটি দেখুন, এই ভিতরে একটি পাখা দিয়েছে যাতে মোটরটি ঠান্ডা থাকে, এবং এখানে একটি ব্যারিং দিয়েছে এবং এই পাশে একটি ব্যারিং দিয়েছে। এই দুইটি ব্যারিং দিয়েছে। এই দুটি ব্যারিং থাকার কারণে এই এখানে যে মেন রড থাকে, এর মেন রডটি ক্ষয় যাবে না, এটি শব্দ কম হবে, স্পিড বেশি হবে। এই হচ্ছে আপনার পুলির নাট। এই পুলির নাটটির মাধ্যমে বেলটি অ্যাডজাস্ট করা যায়, ডানে বামে করা যায়, যার কারণে এই নাটটি দিয়েছে। এটি ভিতরে কয়েল দেখা যাচ্ছে। দেখুন, এই কয়েলটি দেখে মনে হচ্ছে এটি তামার কয়েল। এই মোটরটি এখন চালিয়ে দেখাবো। এ ধরনের একটি সেটিং থাকবে এবং বাড়তি একজোড়া কার্বন দেওয়া আছে এবং একটি রাবারের বেল দেওয়া আছে। এই এই রাবারের বেল সহজে ছিঁড়ে যায় না, অনেক দিন টিকে। এই হচ্ছে আপনার পাদানি। দেখুন, অনেক মজবুত। এখানে দুইটি পয়েন্ট আছে। একটি পয়েন্টে আপনার এখানে মোটরের লাইন দেওয়া হয় এবং এটি মাল্টিপ্লাগের লাইন লাগানো হয়। এখানে এই মোটরের তারটি লাগিয়ে নিব। দেখুন, এটি আপনি আস্তে, মিডিয়াম এবং জোরে তিনভাবে চালাতে পারেন। দেখুন, অনেক স্পিড।
এখান দিয়ে আপনার বাতাস আসছে, এই বাতাসের আসার কারণে ওই ভিতরে ঠান্ডা হয়ে গরম বাতাসটি বাইরে বেরিয়ে যাবে এই পাখার কারণে। এই পাখাটি না দিলে এরকম হতো না। এটি অনেক সুন্দর মোটর। এটা বাসা বাড়িতে, কারখানা এবং যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন। এই মোটরটির বর্তমান দাম ষোলোশো পঞ্চাশ টাকা, মাঝে দাম কমে পারে। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।